হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? এটা ছিল সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও। আর আগের দিন দেখো আমার চোখে কত বড় একটা আঞ্জিনা উঠেছে আর ভীষণ ব্যথা ছিল। আর সত্যি বলতে আগের দিনের থেকেই ভিডিওগুলো এখন পরপর আপলোড করব। হ্যাঁ, আমি টাইম মতন কিছু আপলোড করতে পারিনি, তার জন্য সরি চাইছি। আর তো তারপর থেকে সব ভিডিওগুলো পরপর এবার ঢুকবে। তো তারপরে দেখো এই যে আমি স্নান দান করে পুজো দিয়ে নিয়েছিলাম। পুজো দিয়ে মা এখানে মৌরলা মাছ রান্না করেছিল, তো সেটা দিয়ে খেয়ে নিয়েছিলাম। আসলে আজকে যাব একটু ফ্যামিলির সাথে ঘুরতে, আর কোথায় ঘুরতে যাব সেটা তোমাদের জানাবো, পরে দেখতে থাকো। তো তারপরে দেখো খেয়ে নিয়েছিলাম। আর আজকে সকাল থেকে সেরকম কিছু খাইনি, তার জন্য ভাতই খেয়ে নিয়েছিলাম ডাইরেক্ট। এখন বারোটা বাজে। আর এখানে দেখো রেডি হতে হতেই একটা দেড়টা বেজে গেছে, তো এখন দেড়টা বাজতে চললো। আর আমরা এখানে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আসলে আজকে সবাই শাড়ি পরেছিল, তো আমি প্রথমে চুড়িদার পরেছিলাম। মা বলছে তুইও শাড়ি পর, কিন্তু আমি যেই শাড়ি পরেছি আমার মা তো আমার ওপর রেগে গেছে, বলছে প্যান্ডেলের কাপড়টা কেন পরেছিস। তো যাই হোক, এখানে দেখো সবাই রেডি হয়ে বেরিয়ে গেছে। আর সবাইকে কেমন লাগছে বলো, মানে কাকে বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাও তো। আর তারপরে দেখো এখানে দাদা এসেছিলো, তো দাদাকে চাবিটা দিয়ে, যেহেতু আমরা কেউ থাকবো না, তো এখন কাজ থেকে বাড়ি যাচ্ছে, তার জন্য ওকে চাবিটা দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর তারপর আমরা এখানে ধরে নিয়েছিলাম একটা টোটো। আর চারিদিকে এত ঠাকুর, পুরো মনে হচ্ছিল যেন সরস্বতী ঠাকুরের মেলা বসেছিল। ওই যে বললাম এটা সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও, কি বিশ্বাস হলো তো। তারপরে দেখো স্টেশনে নেমে পড়েছিলাম। আর স্টেশনে নেমে এখানে টিকিটগুলো কেটে নিয়েছিলাম পাঁচটা। আর তারপরে দাঁড়াতে না দাঁড়াতেই আমাদের কিন্তু ট্রেন চলে এসেছিলো। আর ট্রেনে উঠেই একসাথে কিন্তু সবাই সিট পায়নি, তার জন্য সবাই আলাদা আলাদা বসেছিলাম। আর চারিদিকটা কত সুন্দর দেখলে সর্ষে ক্ষেত। আর ট্রেনে উঠবো আর ছোলা মাখা খাবো না সেটা তো হতেই পারে না, জানো তো। ট্রেনে এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট জিনিস। আর তারপরে দেখো যেহেতু বললাম যে পাশাপাশি আমরা সিট পাইনি, এদিক ওদিক করে বসছি, তো বাবু ওখান দিয়ে খাচ্ছিলো, আমি সেটা ভিডিও করেছিলাম। আর এখানে নেমেই কিন্তু আবারও আমাদের টোটো ধরতে হয়েছে। আর এখানে কিন্তু আসতে অনেকটা, মানে আমরা রানাঘাটে নেমে তার সেখান থেকে টোটো ধরেছিলাম, টোটো ধরে আমরা এখন চাপড়াতে নেমেছি। আর বিশ্বাস করো রানাঘাট থেকে টোটো ধরে এখানে আসতে প্রায় আধ ঘন্টারও বেশি সময় লেগে গেছে, চল্লিশ মিনিট বলতে পারো। তো তারপরে দেখো কি সুন্দর ফুলের এখানে ব্যান্ডগুলো ছিল, তো আমি চাইলেই ওখান থেকে একটা নিতে পারতাম, কিন্তু আমি আসলে দেখতে চেয়েছিলাম যেগুলো কিভাবে বানায়, তো তার জন্য আমি একটা বলেছিলাম কাকুকে তুমিই বানিয়ে দাও। তো আমি এখানে চুজ করে নিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম সাদার গোলাপটাই দেবো, তো তারপরে ভাবলাম যে না হলুদটাও থাক, তাহলে ভালো লাগবে। তো তোমরা বলো কেমন লাগছে আমার মাথার ব্যান্ডটা। তো তারপরে এখানে ঢুকে পড়েছিলাম, কুড়ি টাকার ছিল মাত্র টিকিট, বাজেটের মধ্যেই ছিল সব কিছু। আর সবচেয়ে বেশি সুন্দর ছিল এত সুন্দর সুন্দর ফুল, বিশেষ করো এখানে ভেতরে ঢুকে এত সুন্দর সুন্দর ফুল গাছ, এত সুন্দর সুন্দর জায়গা, কিন্তু সেরকমভাবে ভিডিও করতে দিচ্ছিল না। তো হ্যাঁ, ফটো মটো তুলতে দিচ্ছিল, সত্যি কথা বলতে সেরকম একটা স্পেসও ছিল না। আর তারপরে বেরিয়ে পড়েছিলাম, এখন বাজে হচ্ছে গিয়ে পাঁচটার। এখানে খুব প্রচণ্ড জোরসে খিদে পেয়েছে, সেই ভাত খেয়ে বেরিয়েছিলাম, মানে ভাত খেয়েছিলাম বারোটার সময়। তো তারপর এখানে আমি রোল খেয়ে নিচ্ছিলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করে এখান থেকে বেরোতে বেরোতে কিন্তু আমাদের সেই সন্ধে হয়ে হয়ে গেল। তো তারপর এখান থেকে আবার টোটো ধরে আমরা স্টেশনে চলে যাবো। আর হ্যাঁ, স্টেশনে কিন্তু আমি ভিডিওটাকে স্টপ করব, কারণ প্রচণ্ড টায়ার্ড, আর তার মধ্যে তিন তিনটে বাচ্চাকে নিয়ে যেতে হবে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক।